আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে সর্বপ্রথম যে উপহার দিয়েছিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম যাওয়ার পরে যে হাদিয়া পেয়েছেন, আত্তাহিয়াতু লিল্লাহ, হে নবী আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে welcome. সুবহানাল্লাহ। কি কাম? Welcome, ধন্যবাদ, মারহাবা, হে রাসূল আপনি এসেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে welcome জানানো হলো। অসলাওয়াত, এরপরে নামাজ পুরস্কার দেয়া হলো। সুবহানাল্লাহ। অত্তয়িবাত, পবিত্রতার সাথে welcome জানালেন, বাহাবা জানালেন, মারহাবা জানালেন, ধন্যবাদ জানালেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সালাত উপহার দিলেন। এবার বলেন, নবী যে সালাত নিয়ে এই পৃথিবীতে এসেছেন, এটা নবীজির বানানো না আল্লাহর পাঠানো? আল্লাহর পাঠানো, স্বয়ং আল্লাহ পাঠিয়েছেন রাসূলের মাধ্যমে। সুবহানাল্লাহ। এরপরে সালাম জানালেন, আসসালামু আলাইকা, হে নবী আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। আইয়ুহান নাবিয়্যু, ইয়া ব্যবহার হয়েছে, আইয়ুহান নাবিয়্যু হরফে নেদা, উদ্দেশ্য করে বলা হয়েছে, হে নবী আপনার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। বলি সুবহানাল্লাহ। একটা ধাপ, কয়টা? একটা। দ্বিতীয় ধাপ, এটা welcome জানালেন নবীজিকে। কাকে? নবীজিকে। এবার দেখি আমাদেরকে জানিয়েছেন কিনা, জানা দরকার আছে না? এরপর আল্লাহ পাক বললেন, আসসালামু আলাইনা, আরো শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইনা, না, এই নায়ে এক আলিফ টান আছে, এটা হলো জমা মোতাকাল্লিমের সিগা। আসসালামু আলাইনা, আরো শান্তি বর্ষিত হোক।
তাদের উপরে। তারা কারা? ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, নবী, আরো শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইনা, আরো শান্তি বর্ষিত হোক আপনার উম্মতদের মধ্যে, আমার বান্দা এবং বান্দিদের মধ্যে, আপনার উম্মতদের মধ্য থেকে যারা ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, আমলে সলে করে এবং আমলে সলেকারীদের সঙ্গে যুক্ত হয়, তাদের উপরেও আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপরেও শান্তি বর্ষিত হোক, এই কথাটা কার মুখের? জোরে বলেন, আল্লাহর মুখের। কয়টা ধাপ গেল? দুইটা। এই দ্বিতীয় ধাপ যাওয়ার পর সম্মানিত ভাইয়েরা, এরপর ফেরেশতারা চিৎকার মেরে সাক্ষ্য দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফেরেশতারা চিৎকার মেরে সাক্ষ্য দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা, আমরা সাক্ষ্য দিচ্ছি কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া। ফেরেশতাগণ সাক্ষ্য দিলেন কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফেরেশতারা বললেন, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো আইনদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো আশ্রয়দাতা নাই, কোনো আইনদাতা নাই।